অনেক দিন ধরে ইচ্ছা ছিল বড়মার কাছে পুজো দিতে যাব, অনেকবার প্ল্যান করেও সাকসেসফুল হয়নি। আজ হঠাৎই বোনের সাথে ফোনে কথা বলছিলাম আর দুজনে মিলে ঠিক করে ফেললাম আজকেই যাব বড়মাকে পুজো দিতে। তো যেই বলা সেই কাজ, আমি চাকদা থেকে রওনা দিয়ে দিলাম, বোন আসলো বোনের বাড়ি থেকে, দুজনে এক জায়গায় মিট করে দেন চললাম।
এদিকে দেখা, এদিকে দেখা।
তোমরা সবাই জানো বড়মার মন্দিরটা নৈহাটিতে। তো আমরা ফাইনালি নৈহাটি স্টেশনে নেমে পড়েছি। এখন ওভারব্রিজ ক্রস করে ওই পারে যাচ্ছি। আমি উপোস রয়েছি, কিন্তু বাচ্চা দুটোকে তো না খাইয়ে আনা যায় না, ওদেরকে একটুখানি খাইয়ে এনেছি। আর এরা দুই ভাই বোন যখন একসাথে হয় না, পুরো পৃথিবী ওরা ভুলে যায়। সেম টু সেম আমরা দুই বোনও যখন একসাথে হই তখন পুরো পৃথিবী একদিকে, আমরা একদিকে। আর দেখো অনেক দিন পর কিন্তু রিক্সায় চড়লাম আমরা। আমরা অনেক ছোটোবেলায় রিক্সায় চড়েছি, তারপরে কিন্তু আর চড়া হয়নি। আর নৈহাটির এই রিক্সাগুলো না অনেকটা স্পেসিয়াস। আমরা এখানে তিনজন বসেছি আর আমার বোনের ছেলে কোলে বসেছিল। তো তিনজনে কিন্তু ঠিকঠাক মতো বসতে পারছিলাম, কোনো প্রবলেম হয়নি। আর যদিও এটা পায়ে হেঁটে একদম একটুখানি স্টেশন থেকে পায়ে হেঁটেই যাওয়া যায়, কিন্তু যেহেতু বাচ্চা ছোট সেই জন্যই আমরা মানে রিক্সা নিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, এখানে নামবো।
লাইন একদম লাস্টে করবে না, আজকে শনিবার না, শনি মঙ্গলবার বন্ধ। না না, এক্ষুনি ওই লাইনে দাঁড়িয়ে যা।
এখানে ডালা পাওয়া যাচ্ছে 100-150 বিভিন্ন রেঞ্জের ছিল। তো আমরা দুটো ডালা নিয়ে নিয়েছি। আর এখানে প্রচণ্ড লাইন, এখন লাইন দিতে হবে। তো অনেকক্ষণ লাইন দেওয়ার পরে ফাইনালি বড়মার মন্দিরের ভেতরে প্রবেশ করতে পারলাম। আর এই হচ্ছে বড়মা, তোমাদেরকে একটু ছোট্ট করে দেখিয়ে দিলাম। যদিও এখানে ক্যামেরা কিন্তু নিষিদ্ধ, তাও লুকিয়ে হোক যেভাবেই হোক আমি একটুখানি তুলে এনেছি। আর ফাইনালি আমাদের পুজো দেওয়াও কমপ্লিট। এবার ভোগের প্রসাদের জন্য লাইন দিতে হবে। আর ভোগের প্রসাদ আমরা পেয়েছি, খিচুড়ি প্রসাদ ছিল খুবই সামান্য। আর এখানে নিরামিষ বাসন্তী পোলাও এবং আলুর দম বিক্রি হচ্ছিল, এখান থেকে আমরা এগুলো খাওয়া দাওয়া করে নিলাম। আর এক প্লেটের দাম নিয়েছিল মাত্র 70 টাকা।
আমরা এখন এখানে খেতে এসেছি। এখানে নিরামিষ বাসন্তী পোলাও আর হচ্ছে আলুর দম পাওয়া যাচ্ছে।
দেখো পুজো দেওয়া কমপ্লিট, খাওয়া দাওয়া করে নিয়েছি। এবারে সামনেই নৈহাটিতে গঙ্গার ঘাট রয়েছে, ওখানে একটুখানি যাচ্ছি, একটু গঙ্গা জল নিয়ে আসলাম। আর তারপরে যাব, এখানে পাশেই একটা পার্ক আছে খুব সুন্দর, ওখানেও একটুখানি যাব, তারপরে বাড়ি চলে যাব। আর বড়মার মন্দির কিন্তু সকাল 8টা থেকে রাত 8টা অবধি খোলা থাকে। এই হচ্ছে গঙ্গার ঘাটটা। আর এখানে অনেক খেলনা, টুকিটাকি আইসক্রিম এসব বসেছিল, কাঁকড়া বিক্রি হচ্ছিল।
ছাড় এটা। উঠবি?
মাম্মি।
দাঁড়া, মাম্মি আসছে। নামবি? দাঁড়া।
আর এই গঙ্গার ঘাটের পাশেই এখানে কিন্তু আর একটা মন্দির আছে। যেহেতু বড়মার ওখানে ধূপকাঠি বা মোমবাতি কোনো কিছুই জ্বালানো নিষিদ্ধ, সেই জন্য ওই ধূপকাঠি মোমবাতিটা কি করব, এখানেই জ্বালিয়ে দিলাম। আমার বোনের ছেলে কি বলছে একটু শোনো তো।
চুপচাপ দাঁড়া এখানে।
তারপরে এই পার্কটাতে চলে এসেছি।
এই, এটা কথা বলে বলে না কথা।
এটা প্যারট, প্যারট তো, প্যারট।
হ্যালো বলতে পারে না।
এই পার্কটার প্রবেশ মূল্য ছিল 20 টাকা পার হেড, কিন্তু 5 বছরের নিচে বাচ্চাদের কোনো রকম প্রবেশ মূল্য লাগে না। আমরা এক্সপেক্ট করেছিলাম ভিতরে অনেক রকমের রাইডিং থাকবে বাচ্চাদের জন্য, বাট সেটা ছিলই না। এটা অ্যাকচুয়ালি কাপল পার্ক বলতে পারো। তো এখানে বাচ্চাদের নিয়ে এসে আমরা মুশকিলে পড়ে গেছিলাম একটু। আর পার্কটা ছিল একদম গঙ্গার ধারে, সেজন্য ভিউটা কিন্তু খুব সুন্দর ছিল। আর যেহেতু পড়ন্ত বিকেল আর ওয়েদারটা আজকে মেঘলা, সব মিলিয়ে ভালো একটা সুন্দর অ্যাম্বিয়েন্স আমরা পেয়েছিলাম। তো পার্কে ঘোরা কমপ্লিট, এবার যাব স্টেশনের দিকে।
ডিম খায়। জানি তো, খুব ভালো করে জানি।
এখানে বোনের ছেলেকে একটা আইসক্রিম কিনে দেওয়া হয়েছে, বোনই কিনে দিয়েছে। আর আমার মেয়েকে একটা কি জুস টাইপের কিনে দিয়েছে বোন, ওরা এইসব খাচ্ছে। তো তারপরে স্টেশনে যাব, ওখান থেকে ট্রেন ধরে বোনের বাড়িতে যাব, একটু একটু দরকার আছে, তারপরে বাড়ি চলে যাব। নৈহাটি স্টেশনে এসে আমরা খেলাম চা, আর বাচ্চাদের জন্য টুকটাক কেক, চিপস এগুলো কিনে দিয়েছিলাম। এবার ট্রেন আসতে আরও 10 মিনিট মতো ওয়েট করতে হবে। তো বোনের বাড়িতে চলে এসেছি। বোন দেখো কী কী অ্যারেঞ্জমেন্ট করেছে। এখানে রয়েছে ধোসা, ধোসার সাথে রয়েছে চাটনি, আর যে ডালটা থাকে আর কি সাম্বার, সেটা রয়েছে। তার সাথে এনেছে এখানে মোমো, মোমোর সাথে স্যুপ, চাটনি এগুলো তো অবশ্যই ছিল। তার সাথে ছিল ইডলি, আবার সিঙ্গারাও ছিল।
ওটা ভালো না, ওটা ভালো না, এটা ঠান্ডা দেয়। খেয়ে নাও, যেটা খেতে চাইছো কোনটা? এটা? মা, ফ্যানটা বন্ধ করো, ফ্যান বন্ধ করো। চিকেন খাবি না? ঠিক আছে, আমি চিকেনটা খেয়ে নিলাম। এটা চিকেন।
আর এই যে ইডলি চলে এসছে এখন।
ইডলি খাবা? ইডলি খাবি? হ্যাঁ। ঠান্ডা এটা।
না।
খাবি না?
এটা।
কি খাবা?
কার্টুন।
দেবো কার্টুন?
হ্যাঁ।
চিকেন।
ডিম ডিম।
এটা? হ্যাঁ। তুই সব ধরছিস কেন?
আর এখানে দুই ভাই বোনে মিলে দেখো কি খেলা খেলছে, আর্মি গেম খেলছে, আরও বিভিন্ন রকম কী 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 গেম কিনেছে, ওগুলো সব খেলাখেলি করছে। আর তার সাথে গান চলছে, আবার নাচানাচিও করছে দুজনে মিলে।
তারপরে বোন আমাকে স্টেশনে দিয়ে গেছিলো, তারপরে আমি ট্রেনে করে বাড়ি চলে এসেছি, এখন বাড়ি যাচ্ছি। আর আমাদের চাকদার অবস্থাটা জাস্ট দেখো, একটু বৃষ্টি হলেই হয়েছে, এই ওয়েটা পুরো জলমগ্ন হয়ে যায়, মনে হয় যেন বন্যা হয়েছে। আর বাড়ি আসার পরে এই যে বোন এই কেএফসির এই প্যাকেটটা পাঠিয়েছিল, তো দেখো কি আছে। আর যেহেতু ট্রেনে করে আসতে হয়েছে, বার্গারের তো পুরো দফা রফাই শেষ, দেখেই বুঝতে পারছো কি অবস্থা, চিপকে চাপকে। আমার আজকে ডিনার শেষ, আমি আর রাতে কিচ্ছু খেতে পারবো না, আমার পেট পুরো ভর্তি। সবশেষে আজকে বড় মায়ের ভোগ দর্শনও তোমাদেরকে করিয়ে দিলাম। শুনেছি ভোগে নাকি দুর্দশা কাটে। এই যে বড় মার ওখান থেকে যে ভোগের খিচুড়িটা আমরা পেয়েছি আর যে প্যাড়াটা পেয়েছি, আর দেখো কি কিনেছি, এই ফটোটা কিনে দিয়েছে বোন আমার মেয়েকে। আর বড় মার একটা ফটো এনেছি, সেটাও দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। আর আজকের ভ্লগ তো এই অবধি। যদি ভালো লেগে থাকে আজকের ভ্লগটা, তাহলে যেতে যেতে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে দাও। টাটা।